সারা এটা দোস্ত যে আনে হার চলে বই কি করুন?
আর কইনে যে একেবারে ঠান্ডা ঠান্ডার মধ্যে বইয়া নিরলে ভাবতাছি বুঝছুন।
কে?
ওই যে সবাই দেখলাম না কালকে ঈদের পরের দিন খালি হাইস দিয়ে গাতাছে, বিয়ে করবো বিয়ে করবো ধুম উঠে পড়ছে। তাই আমি না ভাবতাছি আমি বিয়ে করার চিন্তা ভাবনা করতেছি যে এই যে হাত মধ্যে হুন্নে মেহেন্দি দিছি, এই যে মেহেন্দি দিছি, চুল কাটছি, যদি আমার বিয়েটা হয়ে যায়, কারণ আগে সাহায্যের মধ্যে বয়ে হয়েছি।
ও ও হইলি তু
ওইলে দূর দি মুখে মনে করেন ওইলে আপনাকে কমু না।
কে? তো দোস্ত আনে মেহেন্দি দিছিস না?
হ্যাঁ
আঙ্গ দাদি কইছি মেহেন্দি দি দেয় না, ওরা বিয়ে করা পায় না, বিয়ে করলে ওর বউ জায়গা।
তাই নাই?
হ্যাঁ।
হায় হায় রে, এটা কি কইছে রে দর্শক ভাইরা, আমি তো ভুল করে গেছি, বিয়ে করবো পাইতাম না।
কে হমন্দি বিয়ের দাঁত দিতি না, এক লাইখা দিছি না বিয়েটা ভাঙ্গে।